হ্যালো বাঙালি, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। ভালো তো থাকতে হবে, কারণ তোমরা সিম্পল লাইফস্টাইল ফ্যামিলি মেম্বার। আমিও ভালো আছি। এখন বাজে সন্ধ্যে 6টা। আমি রেডি হয়েছি কারণ আজকে আমাদের পাড়াতে সরস্বতী পুজো উপলক্ষে একটা অনুষ্ঠান আছে, আজকে 15 তারিখ। তো সেখানে তুতুবাবু পার্টিসিপেট করছে, আবৃত্তি করবে, সব বাচ্চাই নাচ গান আবৃত্তি সমস্ত কিছু করবে পাড়াতে। তো চলো, আমি রেডি হয়ে গেছি, তুতুবাবুও রেডি হয়ে গেছে। 6টা থেকে অলরেডি শুরু হওয়ার কথা, এখনও মনে হয় না শুরু হয়েছে। তো প্রথম থেকে শেষ অবধি যা হচ্ছে আগেও তোমরা দেখেছো পাড়াতে অনুষ্ঠান বাচ্চাদের। তো চলো বেরোই, বেরিয়ে যা যা হচ্ছে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভালো লাগলে like, comment, share and subscribe. সাবস্ক্রাইবের পাশে বেল আইকন ক্লিক করে দিও আর সুন্দর সুন্দর কমেন্ট করো। তো চলো বেরোনো যাক, যা হচ্ছে সবটাই শেয়ার করবো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু চলবে না, ঠিক আছে? তো চলো বেরোনো যাক। তো আমি মন্দিরে এসে গেছি। এই হচ্ছে আমাদের সরস্বতী ঠাকুর, যেটা পরের দিন ছিল মন্দিরেতে। ব্লগটা একটু লেটেই পোস্ট হচ্ছে তোমাদের কাছে। তো দেখতেই পাচ্ছ এসে গেছে। এখানে সবাই কচি কাঁচা সবাই চলে এসছে। প্রথমে এবারে বড়রা নয়, ছোটরা উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠানটা শুরু করবে। শুধু নাচ গান আবৃত্তি হবে এই অনুষ্ঠানটায়। তুতুবাবুও এখানে পার্টিসিপেট করেছে। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আমি আর বেশি কথা বলছি না, একে একে গান হবে, নাচ হবে, আবৃত্তি হবে, সমস্ত কিছু হবে, সেটা তোমরা দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখা শুরু করো আমার সাথে।
প্রসাদ মজুমদারের কবিতা লেখাপড়া শেখা করা। শ্রদ্ধে আমার সরস্বতী, সবার তুমি নমস্কার। শিক্ষা নিয়ে সত্যি মাগো আজকাল খুব সমস্যা। কেজি 2 এর শিশুর কাঁধে কেজি 10-এর বই, তার উপরে কম্পিউটার, আর কত চাপ সই। শিশুর ব্যথা বুঝবে কে আর, কার কাছে সব কই। হারিয়ে যাচ্ছে সোনালি দিন, রূপলি হইচই।
কবি অপূর্ব দত্ত। নমস্কার। কবি অপূর্ব দত্তের কবিতা আকাশের জন্য। একের পরে দুই, ইচ্ছে করে আকাশ তোমায় একটুখানি ছুঁই। তিনের পরে চার, সত্যি করে বলো দেখি আকাশ তুমি কার। পাঁচের পরে ছয়, মা বলেছে আকাশ নাকি সবার বন্ধু হয়। সাতের পরে আট, এ নাও আকাশ তোমায় দিলাম ভুবন ডাঙার মাঠ। নয়ের পরে 10, সত্যি বলছি আকাশ তোমার হবে না অপযশ। 11 আর 12, আর কতদিন আকাশ আমায় ভুলে থাকতে পারো। 13-র পরে 14, মেঘের বেলায় আকাশ তোমায় পাঠালাম এই পদ্য। নমস্কার।
বাহ, খুব সুন্দর।
নমস্কার। কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের কবিতা মৌমাছি। মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই। ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি। এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি। পিপিলিকা পিপিলিকা দল বল ছাড়ি একা, কোথায় যাও যাও ভাই বলি। শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিল পিল চলি। নমস্কার। নমস্কার। কবি বামারি প্রসাদ মজুমদারের কবিতা। নমস্কার। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দামোদর শেঠ। অল্পেতে খুশি হবে দামোদর শেঠ কি, মুরগির মোয়া চাই, চাই ভাজা ভেটকি, আনবে কটকি দুটো, মটকিতে ঘিয়ে নো, জলপাই গুড়ি থেকে এনো কই দিও নো, চাটনিতে পাওয়া যাবে বোয়ালের ভেটকি, চিনে।
বাজারের থেকে এনেছো গরম চা, কাঁকড়ার ডিম চাই, চাই যে গরম চা, না হয় খরচা হবে, মাথা হবে হেটকি। মনে রেখো, বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয়, 3 মণ প্রয়োজন। খোঁজ নিও দরিয়াতে দিলিপির রেক্কি। নমস্কার।
ও বাবা।
তো অনুষ্ঠানে এখানে গানগুলো আমি হাইড করে দিয়েছি, কারণ যেহেতু কপিরাইট ক্লেম আসবে। সব ছোটো ছোটো খুদে খুদে বাচ্চারা এখানে যারাই পার্টিসিপেট করেছে সবাই কিন্তু আমাদের এই মন্দিরেরই, মানে শেখে, কেউ নাচ, কেউ গান, কেউ আবৃত্তি, আঁকাও হয়, কিন্তু আঁকাটা তো এখানে হয়নি। তো দেখো, আমি বেশি বকছি না, বরঞ্চ তোমাদের ভালো লাগবে। ছোটো ছোটো বাচ্চারা অনেক নাচ গান করেছে, তার মধ্যে তুতুপাপুর আবৃত্তি আছে, সেটা একটু শেষের দিকে আছে। তো এনজয় করো, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। সরস্বতী পুজোর পরে এরকম অনুষ্ঠান আমাদের পাড়াতে কোনোদিনও হয়নি, কিন্তু আজকে ফার্স্ট টাইম সরস্বতী পুজোর পরের দিনই অনুষ্ঠানটা হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই কত সুন্দর সুন্দর পারফরমেন্স করেছে এবং এখানে টিফিনেরও ব্যবস্থা ছিল, লাস্টে টিফিনও দেওয়া হয়েছে, সেটাও তোমাদের এই ব্লগেতেই আমি শো করিয়েছি। তো দেখতে থাকো, এনজয় করতে থাকো, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করো, যে কমেন্টে আমার দিল একদম খুশ হয়ে যায়। তো চলো আর বেশি বকছি না।
এই স্কুলে আজ রেজাল্ট দেবে, ব্যস্ত গোটা বাড়ি। খাঁচা পোষা ময়নাটাও করে মিয়া জারি। কুট্টি পিসি রান্নাঘরে, বকুল মাসি ছাদে, গৃহস্থালির সমস্ত কাজ জরুরি সংবাদে। অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয়, মা দাঁড়িয়ে রঙিন ছাতায় দুপাশে সংশয়। স্কুলের গেটে স্বপ্নেরা চুপ, উথাল পাথাল ঢেউ, গাছ ভর্তি বকুলেরা ডেকে চেকে উঠে। এমন সময় ঢং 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 ছড়িয়ে পড়ে ছুটি। রেজাল্ট হাতে বিদ্যেমানরা উধাও খুনসুটি। দূরে থেকে চেঁচায় পাপান, আমি সেকেন্ড ক্লাসে। সব মায়েদের বাঁকা চোখরা তাকালো চারপাশে। মা বললেন, ঢের হয়েছে, মুখ দেখানো ভার। ফার্স্ট কে হলো? নামটা শুনি, অঙ্কে কত তার? পাপান বলল, দেবল গুপ্ত। অঙ্কে সে 100ই, আমি পেলাম 90, তার বেশি পেলাম কই? সারাটা দিন খেলিস শুধু? মা বললেন রেগে, সব স্বপ্নই আধার হলো চাঁদে গ্রহণ লেগে। চল বাড়িতে দেখাচ্ছি আজ খেলার কি যে মানে। দেবল হলো চাঁদের টুকরো, সব তা জানে। তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে। ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে। বলুক, তাতে দোষ কিছু নেই, ফার্স্ট হয়েছে ক্লাসে। মায়ের কথায় পাপান সোনার দু চোখ ঝেপে আসে। সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা ভালো বলো? বলতে বলতে পাপান সোনার দু চোখ ছলো ছলো। মুখের উপর উত্তর দিস? মা বললেন, এ কি খুব শিখেছিস কথা, আজকে বাবা আসুক দেখি। মায়ের কাছে জবাব পাইনি, দু চোখ ভেসে নদী। ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি, বলুন সবাই, মঞ্চে পাপান মুখখানা যে কালো, সেকেন্ড হওয়া না মিথ্যে বলা, কোনটা বেশি ভালো? নমস্কার।
কাছে
কোন সুরে বাজে মম অন্তর কম্পিত আজি, নিখিলের হৃদয় স্পন্দে মোর বীণায় ওঠে কোন সুরে বাজে, কোন নব চঞ্চল ছন্দে মন বীণায় ওঠে কোন সুরে বাজে।
দাঁড়িয়ে সব কাজ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে একেবারে উড়ে যায় কোথা পাবে বাকাশে। তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছাটি মেলে তার। মনে মনে ভাবে বুঝি টানা এই উড়ে যেতে মানা এই। বাসাখানি ছেড়ে তার সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পাত্তার, উড়ে যেন ভাবে রো।
মজার কবি সুকুমার রায়ের কবিতা আনন্দ। যে আনন্দ ফুলের বাসে, যে আনন্দ পাখির গানে, যে আনন্দ অরুণ আলোয়, যে আনন্দ শিশুর প্রাণে, যে আনন্দে বাতাস বহে, যে আনন্দ সাগর জলে, যে আনন্দ ধূলির কণায়, যে আনন্দ তৃণের দলে, যে আনন্দে আকাশ ভরা, যে আনন্দ তারায় তারায়, যে আনন্দ সকল সুখে, যে আনন্দ রক্তধারায়, সে আনন্দ মধুর হয়ে তোমার প্রাণে পড়ুক ঝরি, সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি, সে আনন্দ আলোর মতো থাকুক তব জীবন ভরি।
ইলিশ ও ভূতের গল্প। একদিন এক অন্ধকারে অমাবস্যার রাতে ফিরছিলাম এক ইলিশ কিনে ঝুলিয়ে নিয়ে হাতে। নধরকান্তি ইলিশখানা টাটকা এবং তাজা, জমবে দারুণ খিচুড়ি আর সঙ্গে ইলিশ ভাজা। কয়েক
পেটি ঝোলে খাবো, কয়েক পেটি ঝাল, লেজা মুড়ো চচ্চড়ি আর কাটা দিয়ে ডাল, সর্ষে বাটা দিয়ে আহা খাবো কয়েক পেটি। ভাবতে ভাবতে ইলিশ নিয়ে বাড়ির দিকে হাঁটি।
রাত বাড়ছে, অমাবস্যার ঘুটঘুটে আধার, নিশি ডাকছে দূরের থেকে, শব্দ নেই কুয়ার। হঠাৎ শুনি অন্ধকারে নাকি সুরের কান্না, অ মা, অ মা, ইলিশ খাবো, শুটকি মাছ ভাই না। মা বলছে, আহা বাছা, ভাবনা কিসে আর, ওই তো যাচ্ছে ইলিশ নিয়ে, মটকে দে ওর ঘাড়। শুনি আমার বুকের ভিতর রক্ত জমে হিম, মাথার মধ্যে চিরিক চিরিক, তাজ্ঝিম তাজ্ঝিম। শেষকালে আজ ভূতের হাতে প্রাণটা যাবে নাকি? প্রাণ যায় যাক, শক্ত হাতে ইলিশ ধরে থাকি। হঠাৎ দেখি ইলিশ মাছে একটু একটু টান, সারা শরীর শিউরে ওঠে, রাম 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 টানছে, এবং শুনতে পাচ্ছি কচি ভূতের কথা, তুই খা না এই প্যাকনা দুটো, আমি খাচ্ছি মাথা, তুই নে না এই পেটের দিকটা, আমাকে দে ডিম, ইলিশটা কি দারুণ, যেন কুলফি আইসক্রিম।
রাম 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 বলতে বলতে হাঁটা তো নয় ছোটা, সারা শরীর দিয়ে আমার ঝরছে ঘামের ফোঁটা। আজকে নিয়ে প্রাণটা বাড়ি ফিরলে কোনো মতে, আর কোনো দিন আসবো না এই শেওড়া বনের পথে। ওই তো বাড়ি যাচ্ছে দেখা, দূরের থেকে আলো যেই পড়েছে, ভূতেরা সব কোথায় পালিয়ে গেল। হাতের দিকে তাকিয়ে আমার চক্ষু ফাটা ফাটা, ইলিশ কোথায় ঝুলছে দেখি শুধু ইলিশ কাটা।
ডেপুটেশন। কিম্ভূতেরা নিম্বুতেরা মিছিল করে চলল কোথায়, রন পাপড়ের রাস্তা ধরে চিতপুরে না চিংড়ি পোতায়। কয়েক ঘন্টা ভূতের পান্ডা ঝান্ডা নিয়ে যাচ্ছে আগে, শাকচুন্নি মাছচুন্নি আশচুন্নি মধ্যভাগে। সবার শেষে অদ্ভুতেরা বদভূতেরা চলছে হেঁটে, গাছভূতেরা লম্বা ভীষণ, মাছভূতেরা বেজায় বেটে। স্লোগান তাদের বাগান বাঁচাও, নইলে যে আজ বাঁচাই ঠেলা। সুর মিলিয়ে হাঁকলো সবাই, সঙ্গী যত ভূতের চেলা। মানুষগুলো বেহুশ হয়ে গাছ কেটে সব ধুলোয় মেশায়। তাই তো মহাকরণ ঘিরে আজকে ভূতের ডেপুটেশন। নমস্কার।
ঝিক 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 রেল গাড়ি যায়, রাজ্যের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে ডিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিকঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা, আর দেখো পিছনে তারি আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ঝিকঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী, গম গম শব্দ বাজায় রেলগাড়ি, রোদ জ্বলে উড়ুক আকাশে, নিচে জল খলচল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকো ভাসে, ঘর বাড়ি বেড়ে যায় ঝিকঝিক, আর ধীরে ধীরে ঘোড়া টাঙ্গা টানে, বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে।
তো এই যে দেখো টিফিন দিয়েছে, এর মধ্যে প্যাটিস আর একটা লাড্ডু ছিল মিয়মরের থেকে। এই হচ্ছে দুজনে দুটো টিফিন প্যাকেট পেয়েছে। তো লাস্ট নাচটা হচ্ছে সেটা দেখে নাও, তারপরেই আমাদের প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে এখানে যারা যারা পার্টিসিপেট করেছিল তাদের নিয়ে সমস্ত একটা ফটো সেশনের পর্ব এখানে চলছিল। সবাই এখানে আমাদের তুতুবাপু থেকে শুরু করে সবাই খুদে শিল্পীরা পার্টিসিপেট করেছিল, তাদের এখানে একটা ফটো সেশন পর্ব চলছে। তো এবার অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তো ব্লগটা বাড়ি গিয়েই তোমাদের সাথে একদম শেষ করছি। আর সবার পারফরমেন্স কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্ট করতে একদম ভুলো না। আমি বাড়ি চলে এসেছি, হয়ে গেল আমাদের অনুষ্ঠান 7টা থেকে 8:30, কারণ কালকে থেকে উচ্চ মাধ্যমিক শুরু, সেজন্য তাড়াতাড়ি একটু অনুষ্ঠানটা শেষ করে দিল। তো দেখলে তো কত সুন্দর সব কচি কাচারা সবাই কিন্তু আমাদের এইখানেরই সদস্য, মানে এখানে যে নাচ গান আবৃত্তি হয় সেখানেরই সবাই পার্টিসিপেট করে, সবাই শেখে। আমাদের যেমন দুদু বাপু তোমার অন্বেষণের আন্ডারে আবৃত্তি করে, সেরকম নাচেরও তাই, গানেরও তাই। তো একটা ছোটোখাটো সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, ভালোও লাগলো, বাচ্চাদেরও ভালো লাগলো, দুদুবাবুও খুব সুন্দর বললো। তো চলো আজকে ব্লগটা কীরকম কতটা হবে জানি না, তো ছোটো বা বড় যাই হোক কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। ওয়েট করো আর সুন্দর সুন্দর ব্লগের জন্য। আজকের জন্য tata, bye bye, good night.